আসসালামু আলাইকুম। যারা ব্রিলিয়ান্ট ইউজ করতেন, আগে সব দেশ থেকে ব্রিলিয়ান্ট ইউজ করা যেত, এখন বিদেশে যারা আছেন আপনারা ইউজ করতে পারবেন না, আর তাদের বিদেশের সার্ভিসটা বন্ধ করে দিছে। সেটা আপনারা বিদেশের নাম্বার থেকেই খুলেন, আর বাংলাদেশি নাম্বার যারা বিদেশে চালাইতেছেন তারাও পারবেন না, ঠিক আছে? মানে গ্লোবাল সার্ভিসও বন্ধ, ট্রাভেল সার্ভিসও বন্ধ। যা মনে করেন বাংলাদেশি নাম্বার দিয়ে খুলছেন ওইটা বন্ধ। তো আপনার টাকাগুলো কীভাবে ব্যাক পাবেন, ঠিক আছে, তার জন্য আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কটা আমি আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, এটাতে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে যাওয়ার পরে আপনারা দেখেন এই যে তারা দুঃখিত অনুভব করছে। তারপর নিচে দেখেন এখানে হলো ব্রিলিয়ান্ট কানেক্ট নম্বর দেওয়ার জন্য বলছে, ঠিক আছে? যদি আপনার মনে করেন বাংলাদেশি নাম্বার দিয়ে আইডি খোলেন, তাহলে এখানে আপনাদের একটা ব্রিলিয়ান্ট কানেক্ট নাম্বার, এই যে দেখেন এই যে এরকম একটা নাম্বার দেখাবে, আপনার দেখাইতেছি। যাদের দেশের নাম্বার দিয়ে খোলা, আপনারা কি করবেন, এই যে এই নাম্বারটা দিবেন, ঠিক আছে? এটা হলো ব্রিলিয়ান্ট নাম্বার, এটা আপনাদের ওইখানে আলাদা আলাদা নাম্বার থাকে, তো এখানে দিবেন আপনারা এই নাম্বার, এবং যেই মোবাইল নাম্বার দিয়ে ব্রিলিয়ান্ট কানেক্ট রেজিস্ট্রেশন করেছেন এখানে দিবেন এটা। তো যারা বিদেশে আছেন আপনারা কি করবেন, আপনারা দুনো জায়গাতেই মনে করেন সেম নাম্বার দিবেন, মানে আপনারা যে নাম্বার দিয়ে আইডি খুলছেন এই নাম্বার দেবেন, কারণ বিদেশের নাম্বারে মানে তারা আলাদা কোনো নাম্বার দেয় না, মানে ব্রিলিয়ান্ট থেকে কোনো নাম্বার থাকে না, এটা সিমের নাম্বার, আপনারা যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বারটা দেবেন। এইগুলো সেম নাম্বার দেবেন, এইগুলো সেম নাম্বার দেবেন যারা বিদেশের নাম্বার দিয়ে খুলছেন। পরে পরবর্তীতে দিবেন। পরবর্তীতে দেওয়ার পরে আপনারা এখানে তারা বলতেছে যে আপনি টাকাটা কী মাধ্যমে নিতে চাইতেছেন, বিকাশ, নগদ, রকেট, ঠিক আছে? তো ধরেন আমি নগদ দিলাম বা বিকাশ, আপনারা দিলে বিকাশ দিবেন। তারপরে এখানে আপনাদের নগদ বা বিকাশ নাম্বারটা লিখে দিবেন, ঠিক আছে? যে নাম্বার দিবেন আপনারা ওই নাম্বারটা, মানে বিকাশ দিলে বিকাশ, নগদ দিলে নগদ দিয়ে পরে আবার পরবর্তীতে দেবেন। এই যে মধ্যখানে পরবর্তী আছে, পরবর্তীতে দিবেন। তারপর এখানে দেখেন, এখানে বলতেছে যে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড। যারা মনে করেন ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে নিছেন তারা আপনারা ক্রেডিট কার্ড দিবেন বা ডেবিট কার্ড দিবেন, দিয়ে এখানে আপনাদের ক্রেডিট বা ডেবিট কার্ডের নাম্বার দিবেন, ঠিক আছে? আর যারা মনে করেন অন্য কারো কাছ থেকে নিছেন বা নিজে নিজে বিকাশ থেকে রিচার্জ করছেন বা কোনো এজেন্ট থেকে নিছেন, তো আপনারা এগুলো পূরণ করার দরকার নাই, ঠিক আছে? মনে করেন আপনারা কারো কাছ থেকে নিছেন ব্যালেন্স ট্রান্সফার করে বা গিফটের মাধ্যমে বা কোনো এজেন্ট থেকে নিছেন বা বিকাশ থেকে নিজে নিজে রিচার্জ করছেন, তারা এটা করা লাগবে না, ঠিক আছে? না করে ডাইরেক্ট জমা দিন, এটাতে দিয়ে দিবেন। তো আমি আর দিব না, ঠিক আছে? কারণ আমার এটাতে মনে করেন কোনো ব্যালেন্স নাই, তো আমি আর অনার্থক দিব না।
এটাতে দিলেই তারপর আপনারা বাকি তারা ফিডব্যাকে আপনাদেরকে জানিয়ে দেবে যে আপনার টাকা আসছে। এটা কতদিন সময় লাগবে, কোন দিন দিবে, এটা এস্টিমেট কেউ জানে না। তবে আপনারা এইভাবে জমা দিবেন তাদের কাছে। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।